পাগল আমার আধার ঘর পাগল, আজ আমার আধার ঘর পাগল আমার আধার ঘর পাগল।
হ্যালো বন্ধুরা, welcome to Bangla lifestyle B D.
One way, one love, one snatch, one fury, one moment, one chance, one x bet.
Star জলসার যে অভিনেত্রীরা দু হাজার উনিশ সালে মা হতে চলেছেন।
One,
এক, moyna mukherjee. সুপরিচিত সিরিয়াল বোঝে না সে বোঝে না। দুই হাজার আঠারো সালে তিনি যমজ সন্তানের মা হয়েছেন।
two,
দুই, সুস্মিতা রায় চক্রবর্তী। বর্তমান সিরিয়াল কৃষ্ণকলি। তিনি দুই হাজার উনিশ সালে মা হতে চলেছেন।
three,
তিন, payel dey. বর্তমান সিরিয়াল অর্ধাঙ্গিনী। তিনি দুই হাজার উনিশ সালে মা হতে চলেছেন।
four,
চার, লাভলি মৈত্র। সুপরিচিত সিরিয়াল জলনূপুর। তিনি দুই হাজার উনিশ সালে মা হতে চলেছেন।
five,
পাঁচ, tania kar. বর্তমান সিরিয়াল রানী রাসমণি। তিনি দুই হাজার উনিশ সালে মা হতে চলেছেন।
six.
ছয়, modhumita sarkar. সুপরিচিত সিরিয়াল বোঝে না সে বোঝে না। তিনি দুই হাজার উনিশ সালে মা হতে চলেছেন।